রংপুরে ভেড়া পালন করে ভাগ্য পরিবর্তন করছে অনেকেই। এর মধ্যে অন্যতম পীরগঞ্জের চতরা ইউনিয়নের সফল ভেড়ার খামারি পল্লী চিকিৎসক আব্দুর রশিদ। প্রথমে ৬টি ভেড়া দিয়ে শুরু করেন তার এই খামার। এখন তার ভেড়ার সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৪০টিতে। নিজের স্বাবলম্বী হবার পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে আরও একজন বেকার মানুষের। তিনি এখন স্বপ্ন দেখেন তার এই ভেড়ার খামার বড় করে বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার।
এটা আমার ২০১২ সালে একটা ছাগলের খামার ছিল। সেটা যে কোনো দুর্ঘটনায় অগ্নিসংযোগ হয় বিদ্যুৎ থেকে। হওয়ার পরে তারপরেই যেহেতু আমার ডাক্তারি পল্লী চিকিৎসক আমি, তো বিভিন্ন গ্রামে ঘুরতে ঘুরতে আমার একটা মাথায় আসে পরিকল্পনা যে কোনো এক সময় ভেড়া খামার করব। তাই সেই হিসাবে ২০২৩ সালের মে মাস থেকে শুরু। এ পর্যন্ত প্রায় ৯ মাস হচ্ছে, ১০ মাসে পড়তেছে খামারের বয়স। তিনটে দিয়ে শুরু করছিলাম, বর্তমানে এখন প্রায় ৪০টা।
প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, আমাদের দেশে ভেড়া পালন বেশ লাভজনক। ভেড়া ঘাস খেতে পছন্দ করে এবং দলগতভাবে ঘুরে বেড়ায়, তাই এটি পালন করা খুব সহজ। ভেড়ার প্রজনন ক্ষমতাও বেশি। এটি ১৫ মাসে দুইবার বাচ্চা দেয়। তাই ভেড়া পালন শুরু করলে কয়েক বছরের মধ্যে খামারের আকার বড় হয়ে ওঠে। অন্যদিকে এটি পালন করে লাভবান হওয়া যায়। ভেড়া শুধু ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে, তবে কিছু দানাদার খাদ্য সরবরাহ করলে ফলাফল ভালো পাওয়া যায়। ভেড়া পশম ও মাংসের জন্য পালন করা হয়। আমাদের দেশে ভেড়ার তেমন কোনো ভালো জাত নেই। বাংলাদেশের ভেড়া মোটা পশম উৎপাদন করে, তাই এরা পশমের জন্য জনপ্রিয় নয়। আমাদের দেশে ভেড়া মাংসের জন্য উৎপাদন করা হয়ে থাকে। এছাড়াও ভেড়ার রোগবালাই কম হওয়ায় এটি লাভজনক ব্যবসা। পল্লী চিকিৎসক আব্দুর রশিদ তার খামারের পরিধি ধীরে ধীরে বৃদ্ধি করতে চান। তার পরিকল্পনা ছড়িয়ে দিতে চান দেশের বিভিন্ন প্রান্তে। Mizan Talukdar, update TV.
এই যে এটার লেজটা কালো।